পিটু পিটু পিটু, কি হচ্ছে? এই পিটু, আচ্ছা রেগে আছো কেন বলো? আসো আসো, তুমি রেগে আছো কেন বলো? কই যাও? ওদিকে কি? কই যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ভয় আছে নিচে? ভয় আছে নিচে, ভূত থাকে, ভূত। পিটু, খাটের নিচে ঢুকছো কেন? বের হও, বের হও। মিঠু, ম্যাও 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 ম্যাও। কোথায় যাচ্ছ? ভিতরে, বাইরে বাইরে আসো। একটা কথা বলো তো, এই যে পিটু আমার সাথে এরকম করলো, এটা কি ঠিক করেছে? ঠিক করেছে বাবা? বলো, ঠিক করেছে? তুমি বলো, ঠিক করেছে? ঠিক করেছে? এটা কি ঠিক করলো পিটু? বাবার সাথে কেউ এরকম আচরণ করে? তুমি বলো, বাবার সাথে এরকম কেউ আচরণ করে? মায়া, পিটু যে আচরণটা করলো এটা কি ঠিক করেছে আমার সাথে? ওকে সরি বলা উচিত না আমার কাছে? আমাকে সরি বলা উচিত? তুমি কি ওকে সরি বলতে বলবে? মায়ো বলো, পিটু বাবার কাছে সরি বলো। তুমি রাগ করছো? কেন রাগ করছো? কেন রাগ করছো তুমি? কেন রাগ করছো বলো? মানে রেগে গেছো কেন? ওরা আসছে বলে?
ওরা এসেছে বলে রেগে গেছো? ওরে বাবা, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি পিটু, আমি ভয় পাচ্ছি। পাপা, কেন রাগ করছো কেন বলো? রাগ করছো কেন? কেন কেন রাগ করেছো বলো? বলো রাগ করছো কেন? আমি লিটারালি ভয় পাচ্ছি তোমাকে। বাবা ভয় পাচ্ছে কেন বলো? কেন রেগে যাচ্ছ? কেন রেগে যাচ্ছ বলো? কেন রেগে যাচ্ছ বলো? কি করেছে বলো? কি করেছি আমরা বলো? সে উঠতে উঠতে শেষ পর্যন্ত কোথায় উঠেছে দেখেন। সিটু, পিটু, পিটু রাগ করেছো? কেন রাগ করেছো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কেন রাগ করেছো তুমি বলো? কেন রাগ করেছো? কেন রাগ করেছো বলো? আমার সাথে তুমি রাগ করেছো? রাগ করনি? রাগ করেছো? কেন রাগ করেছো পিটু? ও কি দিয়ে খাচ্ছ? তরমুজ। ওই যে তরমুজ দিয়ে খাচ্ছ? তরমুজ দিয়ে খাচ্ছ? মায়ো আমার সাথে ঘুমাবে আজকে? ওই যে দেখো আবার সিটু এসে উপরে পিঠের উপরে বসছে, দেখো তোমাকে আদর করতেছি, সিটু পিঠের উপরে উঠছে দেখো।
কিরে, কেমন আছো বাবা? কলায়, তুমি কেমন আছো? কলায় নিচে, কলা নিচে আসো। সেটা কোথায় যাচ্ছিস? এটা কেটেছে কে? কোথায় যাচ্ছিস তুই?